হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে ছোট মোটো একটা ভ্লগ। বন্ধুরা সাথেই থাকুন। আমার বিয়ের আজকে কি জানি কয় আড়াই হুল্লা পিঠা, তারপর আরো খাবার আছে, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে। বন্ধুরা দেখুন কত গাছপালা গ্রাম দেশে, বিয়ের শ্বশুর বাড়ি। আম গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, আর সামনে আছে নদী। দেখুন বন্ধুরা,
সামনে নিয়ে যাও যে ফ্রাই।
এই যে বন্ধুরা দেখুন গাছে কত আম হয়েছে। চালতা গাছ এটা মনে হয়।
হুম হুম গাছ, আমরা গাছ, এটা আমরা গাছ, এই যে আমরা ধরছি।
হুম মদিনা পা, এটা হ্যাঁ, কোনটা আমরা গাছ? ওই যে আমরা দেখছি, ওই যে।
হ্যাঁ, চালতা গাছ, আমরা গাছ, আম গাছ, এই আম তো
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর পাখি ডাক পারতাছে
গ্রামগঞ্জে।
বন্ধুরা। এই যে দেখুন লাউ গাছ, এই যে লাউ গাছ, লাউ হয়েছে ছোট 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 লাউ হয়েছে। এ লাউ হয়েছে মদিনা পা, দেখছেন কত লাউ হয়েছে? হ্যাঁ, ওই যে ওই ওইখানে আর একটা লাউ গাছ। এই যে বন্ধুরা দেখুন নৌকা, নৌকা দিয়ে ঘুরে আজকে আমরা ঘুরতে।
কোনটা?
বন্ধুরা এই যে দেখুন নদী।
হাই নদী।
এই নৌকা ছাড়ুন, আমি সাঁতার জানি না, আমি আমি সাঁতার জানি না। নৌকা ছাড়ো না, নৌকা ছাড়ো না, আমি সাঁতার জানি না।
আরে দিলাম সাইরা, আর কি করার?
না না না, ডুবে যাবো, আমি সাঁতার জানি না। বন্ধুরা এই যে বিয়াই বাড়ি গরু, গরু এ জায়গায় বাইন্দা দিচ্ছে নাকি সারা সারা।
সারা সারা খাইতেছে ঘাস খাইতে। গরু দৌড়।
বন্ধুরা ঘুরে আসলাম, এখন রুম আসছি, খাবার দিব, আপনারা সাথেই থাকুন। কি খাবার দেয় আপনাদের সাথে শেয়ার করব।
ওই।
বন্ধুরা এই যে পিঠা, এটা মনে হয় ওইটা ওইটা মনে হয়।
না, ওর
বন্ধুরা, এটার নাম হচ্ছে পাতা পিঠা। এই যে ভাজা পিঠা আছে, এই যে ভাজা পিঠা। এই যে বন্ধুরা ভাজা পিঠা। বন্ধুরা এই যে দেখুন পিঠা চুরি করছি, এই যে দেখুন পিঠা চুরি করছি। বন্ধুরা এই যে খাবার দিয়ে দিছে দেখুন, পোলাও, মাছ ভাজা। এই যে বন্ধুরা রুই মাছ ভাজা, এখন খাবো।
পোলাপানা যে গেলে খাইবানি। লেবু।
লেবু,
মাছ জিগাই দিয়ে পোলাপানে লইব না, বুঝলে?
রোস্ট। বন্ধুরা রোস্ট আর ফ্রাই খাইছি। বন্ধুরা খাওয়া শেষ, এখন দই খাবো।
গাইস, আমার বিয়ান ব্লগটা শুরু করছিল, আমরা শেষ করতেছি। আপনারা বেশি বেশি করে আমার বিয়ানকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।